সবাইকে 2026-এর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি লক্ষ্মীপুর থেকে জহুরুল ইসলাম এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে লক্ষ্মীপুরে ভাইবোনি পিকনিক স্পট, সেই পিকনিক স্পটের দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করবো এনকেটিভির বাংলার দর্শকদের। কেননা যে নতুন বছর, যে পুরানা বছরকে বিদায় দিয়ে যে নতুন বছরের আজকের প্রথমটো দিন, সেই প্রথম দিনেই দেখা গেল ভাইবোনি যে পিকনিক স্পট রয়েছে, সেই লক্ষ্মীপুরের ভাইবোনি পিকনিক স্পটে ইতিমধ্যেই এখানে বিভিন্ন পিকনিকের দল যারা এসে উপস্থিত হয়েছেন এবং তাদের বিভিন্ন খানা দানা এবং বিভিন্ন আনন্দ উল্লাসের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এই দৃশ্য আমরা সরাসরি এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে প্রত্যেক বছরের মতোই এবারও দেখা গেল যে এই ভাইবোনি যে পিকনিক স্পট রয়েছে, সেই পিকনিক স্পটে তা বিভিন্ন স্টাফ এবং বিভিন্ন স্কুলের বিভিন্ন যারা ব্যক্তিগতভাবে এসে এখানে এনজয় করবে এবং পিকনিক পার্টি করবে এবং বিভিন্ন খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে, বিভিন্ন ধরনের প্যান্ডেল বানানো হচ্ছে। ইতিমধ্যে আমরা সরাসরি এই জায়গায় যারা আসছে তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব এবং দেখতে পাচ্ছ যে এখানে খানা দানা যে খাওয়া চলবে সেই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। এখানে মাছ, মাংস, বিভিন্ন ধরনের সবজি এখানে রয়েছে এবং সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে পুরনো বছরকে বিদায় দিয়ে এবার নতুন বছরকে যে স্বাগতম জানানোর জন্য যে পিকনিক পার্টির আয়োজন করছেন, কি বলবেন?
আমি প্রথমে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, তার সঙ্গে এনকেটিভি আপনাদেরকে শুভেচ্ছা জানাইছি। নতুন বছরটা যাতে সবারই ভালো হোক, আনন্দময় হোক। আমরা এখানে প্রতি বছর জাত ভেদ নিবেদে সব মানুষ এসে আমরা 25 তারিখের তো এখানে পিকনিক পার্টি শুরু হয়ে যায়, আপ টু জানুয়ারির 10-15 তারিখ পর্যন্ত সবাই মিলে বছরে বছরে আমরা এখানে আনন্দ ফুর্তি উল্লাস করি। আর শান্তিময় পরিবেশ, কোনো হাল্লা নাই, চিল্লা নাই।
কি আশা করবেন নতুন বছর?
নতুন বছরে আমরা আশা করি সবাই যাতে সবারই মনোকামনা পূর্ণ হোক। আপনাদেরও শুভকামনা দিছি। আমার জন্য আপনারা একটু ই করবেন, আপনারা আমার এই জায়গাটার জন্য একটু উন্নত করার জন্য আমরা সরকারের কাছে আবৃত্ত করছি। এখানে লেট্রিন নাই, বাথরুম নাই, যাতে ওইটার একটা স্কিম ধরে আমাদের এই জায়গায় একটু এই ব্যবস্থা করে দেয়, একটু পানির ব্যবস্থা করে দেয়, তাহলে আরও ভালো হবে।
পুনরায় আমরা দেখানোর জন্য চেষ্টা করব যে একদম সুন্দর পরিবেশের মাঝে লক্ষ্মীপুর এলাকার হিন্দু হোক, মুসলমান হোক, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে এরা এসে এখানে প্রত্যেক বছরই আসলে দেখা যায় যে বছরের শেষে এবং বছরের প্রথম দিন এইভাবেই পিকনিক আয়োজন করে থাকে। এবং এখানকার যারা স্থানীয় তাদের দাবি যে এখানে আসলে জলের খুবই প্রয়োজন, আর এই জলের অভাব পূরণের জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছেন যে এই পিকনিক উৎসব থেকে দাবি জানাচ্ছেন যে এই নতুন বছরের শুভ দিনে যাতে মানুষ এসে এখানে বিভিন্ন স্টাফ এসে এখানে পিকনিক করতে পারে, তার জন্য জলের ব্যবস্থা করতে হয় এবং ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা করতে হয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.